का बाग तैयबा में हुई बटता है बड़ा नूर का। मुस्तबो है बुलबुल पढ़ती है कलमा नूर का, नूर मोहम्मद सल्लल्लाहु ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी अनु आहे गैर नूर मोहम्मद सल्लल्लाहु ला इलाहा। तेरे नस्ले पाक में है बात बच्चा नूर का, तेरे नस्ले पाक में है बाचा बच्चा नूर का। तो है ऐन नूर तेरा सब घेराना नूर का, नूर मोहम्मद सल्लल्लाहु ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बे गैर नूर मोहम्मद सल्लल्लाहु ला इलाहा। প্যারা হাজরিন, মক্কা শরীফ মা ফাতেমার জন্ম, মদিনা শরীফ ফাতেমার ইন্তেকাল। মাত্র তিরিশ বছর সময় পেয়েছেন। আমার নবীর গড়ে পনেরো বছর বড় হয়েছে, সাড়ে পনেরো বছর পনেরো বছর ছয় মাস যেদিন সেদিন সোমবার ছিল, মসজিদ নবী শরীফে আমার নবী নিজে আকদ পড়িয়েছেন ফাতেমার, আর সে আকদের দুলা ছিল শের খুদা মাওলা আলী। আরো জোরে বলেন। আমার রাসূল আকদ মুবারকায় দাওয়াত দিয়েছেন সিদ্দিক আকবরকে, ফারুক আজমকে, উসমান গনিকে, তালহা জুবাইরকে। এভাবে আমার রাসূলের অসংখ্য সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা, এভাবে আমার রাসূলের সাহাবীদেরকে আমার নবী দাওয়াত দিলেন। আর ফেরেশতারা আরশ আজিমের গিলাফ ধরে ধরে কাঁপছে। আল্লাহ বলেন, কাঁপছ কেন? আল্লাহ তুমি দেখতেছো না মদিনা শরীফ তোমার নবী শের খোদা মওলা আলীর আকদ পড়াচ্ছে, আজকের দুলা হলো শের খোদা, আর দুলানো হবে আটকানা জান্নাতের সরদার রিনি ফাতেমা। আল্লাহ আমরা জান্নাত থেকে ফাতেমার আকদের জন্য সরঞ্জাম নিয়ে যাব। আল্লাহু আকবার, ইয়া রাসূল।
কাঁদতেছি, আজকে ফাতেমার বিয়ে হচ্ছে, ফাতেমার আকদ হচ্ছে মদিনা শরীফ, আর সে আকদে ইমামতি করছেন দয়াল নবী মুস্তাফা। আজকে আকদের জন্য এসেছে, ইজাব কবুল করার জন্য এসেছে। দোলা হয়েছে শের খুদা, আজকে দুলন হয়েছে জান্নাতের সরদারনি। এই আকদে আমরাও অংশগ্রহণ করব, খালি হাতে যাব না। আল্লাহ আসমানের দরজা খুলে দিয়েছে, সমস্ত ফেরেশতাদেরকে মদিনায় নামিয়ে দিয়েছে। তোমরা বেহেশত থেকে বেহেশতি খেজুর নিয়ে মক্কার মদিনার চতুর্দিকে ছিটতে থাকো, যেহেতু আজকে ফাতেমা জাহরার আকদ মুবারক। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যেদিন ফাতেমা জাহরার আকদ হয়েছে সেদিন বেহেশত থেকে ফেরেশতারা বস্তা বস্তা খেজুর নিয়ে এসেছেন, খেজুরগুলি এনে মদিনায় ছিটেছেন। সুবহানাল্লাহ বলেন না। বেহেশতি খেজুরগুলি ছিটেছেন কোথায়? মদিনায়। পনেরো বছর আমার রাসূলের গড়ে বড় হয়েছে, আর পনেরো বছর শের খুদা মওলা আলীর ঘরে সংসার করেছে। রমজান শরীফ, রমজানের তৃতীয় রোজার চেহরি খেয়ে রমজানের রোজা রেখে ফাতেমা মদিনা শরীফ ইন্তেকাল করলেন, ইন্তেকাল করেছে। এই তিরিশ বছরের জীবন যদি দেখি, মা বোনেরা যদি ফাতেমার জীবন অনুসরণ করে, তাহলে একজন মা বেআমল থাকবে না। এক একজন মা ফাতেমার জীবন দেখে এক একজন আল্লাহর ওলি হয়ে যাবে। এখনো রমজান শরীফ আসে নাই, এখনো রোজার মাস আসে নাই। রিয়াজউদ্দিন বাজার গিয়ে দেখেন গর্ভবতী মহিলারা, গর্ভবতী মহিলারা কোথায় পর্দা, একথা সে পেটে সন্তান ধারণ করেছে। আল্লাহ তাকে একটা নিয়ামত দিয়েছে। হিন্দুর মেয়ে নয়, ইহুদির মেয়ে নয়, খ্রিস্টানের মেয়ে নয়, উনি হলেন মুসলমানের মেয়ে। কিরে তুমি গর্ভবতী মহিলা, লক্ষ লক্ষ মানুষের ভিড়ের ভিতরে গর্ভনী গর্ভধারণী মা দৌড়াদৌড়ি করতেছে কেন? বলে রমজান, ঈদের দিন আসবে, মার্কেটিং করতেছি। মুসলমানের মেয়েরা মার্কেটে, টেরি বাজারের মধ্যে এক তিল পরিমাণ জায়গাও খালি নাই, রিয়াজউদ্দিন বাজারে খালি নাই, মেগা মার্কেটে খালি নাই, বরিস্তানে খালি নাই, মিমি সুপার মার্কেটে খালি নাই, আমিন মার্কেটে খালি নাই, লাকি প্লাজায় খালি নাই। চতুর্দিকে শুধু মহিলা আর মহিলা। কোথায় পর্দা, কোথায় হেজাব, কোথায় রসুলের দিন, ওইদিকে কোনো খেয়াল নাই। গর্ভবতী মহিলারা পর্যন্ত দৌড়াদৌড়ি দিচ্ছে। এগুলি তো মুসলমানের মেয়ের হাসলত না, এগুলি তো ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার, ঠিক কিনা? আমার রসুল মাদেরকে বলছি, হাই হাই, রসুল বলেছেন ওই মেয়ের উপর লানত, ওই মহিলার উপর লানত, ওই মেয়ের উপরে খোদার লানত যে মেয়ে বেপরদা অবস্থায় ঘর থেকে বেরিয়ে গেল, যে মেয়ে বেপরদা অবস্থায় ঘর থেকে বেরিয়ে গেল ইহুদিদের বেশ ধরে, ইহুদির মেয়ের বেশ ধরে বের হয়ে গেল। আমার মা বোনদের আলমিরায় শাড়ির রাখার জায়গা নাই, আলমিরা একটা ফিল আপ হয়ে গেছে, সেখানে রাখি বন্দর আছে, সেখানে কিরণমালা আছে, সেখানে পাখি শাড়ি আছে, সেখানে পাটি শাড়ি আছে, সেখানে কটকটি আছে, এখানে রাখি বন্দর আছে, এখানে অনেক রূপরেখার জর্জর শাড়ি আছে। নিজের স্বামীর পরিশ্রমের টাকা সব শাড়ির ভিতরে, ঠিক কিনা বলেন না? আরে কথা নাই, কথা নাই। এখন জামাই যেরকম বউ সেরকম, দুইশ হয়ে গেছে আমরা। কি হয়ে গেছে? দুইশ হয়ে গেছি। শেষ সময়ের ছেলেরা মায়ের কথা মতো চলে না, বউয়ের কথা মতো চলে। যারা বউয়ের কথা মতো চলে, আমার রসুল বলেছেন এরা তো দুইউস। এরা কি? দুইউস। কি কষ্ট পাচ্ছেন নাকি? আলমিরার ভিতরে জায়গা নাই, আলমিরার ভিতরে জায়গা নাই, বিশাল আলমিরা ফিল আপ হয়ে গেছে, হাজার হাজার টাকার শাড়ি, তারপরও মার্কেটিং করতে হবে। ও মা, আমার রসুল ফাতেমার বিয়ে দিচ্ছেন, আলী বিয়ে করতে এসেছেন। আমার রসুলকে বয়ে বয়ে বলতে পারে না। আমার নবী কাছে গিয়ে এক কোনায় দাঁড়িয়ে রইলেন, কিন্তু শেরে খুদা মওলা আলী এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর আল্লাহ জিবরিলকে বলে দিলেন, জিবরিল আমার নবীর কাছে যাও, আলী ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে আসতেছে, আলী লজ্জায় বলবে না, তুমি গিয়ে আমার নবীকে বলে দিও আমার নবী যেন ফাতেমাকে আলীর সাথে বিয়ে দিয়ে দেয়। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তখন ফাতেমা পনেরো বছর বয়স, শের খুদা মওলা আলী এসেছে, আমার নবীকে কিছু বলে না। নবী বলেন, আলী হে আমার কাছে আসো, তুমি না বললেও আমি নবী জেনে গেছি তুমি বিয়ের প্রস্তুতি নাও। আলী, বিয়ে করতে টাকা লাগে, কিছু বিয়ের সরঞ্জাম কিনতে হবে, তোমার কাছে টাকা পয়সা আসেনি, তোমার পোশাক লাগবে, স্ত্রীর পোশাক লাগবে, পর্দার সহিত স্ত্রীকে তোমার ঘরে নিয়ে যাওয়ার জন্য এগুলির ব্যবস্থা করতে হবে। এইগুলো তোমার কাছে আছে কিনা? শের খোদা মৌলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি বিয়ে করব, কিন্তু আমার পকেটে একটা টাকাও নাই। এ কথা বলার পরে আমার পেয়ারা নবী নিজে শাশুড়, আমার নবীর শাশুড়, আমার নবীর জামাতা মৌলা আলী, মৌলা আলী বিয়ে করবে, আমার নবী মেয়ে বিয়ে দেবে। মৌলা আলী আমার রসুলের কাছ থেকে যৌতুক চান নাই, যৌতুক চাওয়া নেওয়া দেওয়া হারাম, এগুলি হারাম, এগুলি হারাম। এই কারণে আমার পেয়ারা নবী মুস্তাফা সরকারে কায়নাত আমার রসুল বলেন, আলী তোমার কাছে টাকা নাই। আমার পেয়ারা নবী মুস্তাফা নিজের নবুয়তের পকেটে জেবের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন, ওখান থেকে সাড়ে সাতশত দেরহাম বের করলেন। আলী এগুলি তোমার হাতে নাও, আমি খুশি হয়ে আমি শাশুড়ি হিসাবে মোহব্বত করে তোমাকে দিলাম, তোমার জন্য পোশাক কিনবা এবং তোমার বিবির জন্য পোশাক কিনে আনবে। খুশি মনে শাশুড়ি জামাইকে দেওয়া সুন্নত, জামাই শাশুড়কে দেওয়ার জন্য বাধ্য করা হারাম। বাধ্য করা কি বলেন না, বাধ্য করা কি হারাম। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছে, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমার মনের করে নবীর নূরের আলো জ্বেলেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার নবী বলেছেন, ও মুসলমানের মেয়ে, তোমার উপর লানত, তোমার উপর লানত, তোমার উপর লানত। তুমি কেন ঘর থেকে ইহুদির মেয়ের মতো উলঙ্গপনা বেহায়াপনা নিয়ে বের হয়ে গেলে? যখন এইভাবে মুসলমানের মেয়ে ঘর থেকে বের হয়, আমার নবী বলেন শয়তান ইবলিশ ওই মেয়ের মাথার উপরে সওয়ার হয়। এই কারণে যে সমস্ত মেয়েরা পর্দার সহিত চলেছে, রাবিয়া বসরের মতো চলেছে, মারিয়াম আলাইহিস সালামের মতো চলেছে, বিবি রহিমার মতো জিন্দেগি করেছে, আমার নবীর মেয়ে ফাতেমার মতো জীবন গড়েছে, ওই রকমের মেয়ে এই জমিনে জুলুমের শিকার হয় নাই, ওই রকমের মেয়ে ইফটিজিং এর শিকার হয় নাই, ধর্ষণের শিকার হয় নাই, সুইসাইড আত্মহত্যা করতে হয় নাই। এরা তো জান্নাতি রমণী মেয়ে। কিন্তু যারা বেহায়াপনা নির্লজ্জতা, হেজাব ছাড়া পর্দা ছাড়া ঘর থেকে বের হয়ে বিশ বাজারে চলে গেল, এই মহিলার দিকে হাজার হাজার জনতা কি মেরে দেখতেছে, ঠিক কিনা? ইফটিজিং হচ্ছে, ধর্ষণ হচ্ছে, অ্যাসিড নিক্ষিপ্ত হচ্ছে এবং ধর্ষণ করে বস্তা ভরে গঙ্গা নদীর মধ্যে ফেলে দিচ্ছে, ঠিক কিনা? কেন মা তোমার এই অবস্থা হলো কেন? আজকে তুমি মারা পড়ছে কেন? তোমার হাত বাঁধা অবস্থায় তুমি মারা, জবে করে তোমাকে ওইখানে পাহাড়ের মধ্যে ফেলে দিয়ে আসলো। ব্যাপারটা কি? ব্যাপারটা হলো মা তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছো, কিন্তু তুমি ফাতেমার জিন্দেগি অনুসরণ করো নাই, ঠিক কিনা বলেন না? ও অন্ডা তুমি হস্টন না হলো কিরে, হস্টন না হলো? পেয়ারা হাজিরিন আয়ুন, আর রসুলে ফাতেমা জাহরারে আর রসুল বিয়ে দি শের খুদা মৌলা আলীর লগে, কিন্তু ফাতেমা জাহরার জীবন মাত্র সারি আসিল দিয়ে এক কান, আর মাতুন বনুতুন সারি আছে দে আলমারি ফুরিন্নে আলমিরার জায়গা নাই, কিন্তু ফাতেমা জাহরার গরত মাদি ফাতেমা জাহরার গরত সারি আছে দেখুন, খন সারি আছে দেখুন। আর রসুল খুদে উম্মত মার দিন শুক্রবার দিন ইবাদত করি বিল্লাহ, নামাজ পড়ি বিল্লাহ, আজান তোলার পরে আজান যেতে দিব ও যে কালাম বানাই গোসল করি আতর লব্বান খুশবু লাগাই নে বেকুন আড়ি আড়িয়ে মসজিদত মাদি যাই না প্রথম খাতারত বইও। আর রসুল খদে উগ্গট কোরবানি করলি জেদ্দু সোয়াবই শুক্রবারে নবীর উম্মত মসজিদের প্রথম খাতারত যায় বইতাল্লি এটা কিন সওয়াব ওয়ার ওয়ারে ফেরেশতালে আমল নামা লিখি দিব। উম্মত যদি পারো শুক্রবার লাই আলাদা এক জোড়া খল লাইবে, শুক্রবারের খত্তাইব দে বিয়ে বাড়ির অনুষ্ঠান দেবে দে, যেভাবে নতুন খড় ভরি নে যাবে, যেভাবে সুন্দর খসর ভরি যাবে ওইভাবে। আর রসুলে খদ উম্মত যদি পারো টিয়া পয়সা তাইলি সামর্থ্য খুলেলি তোমারা নামাজ যাবে আলাদা ঘুরিয়ে এক জোড়া হল লাহিবে। হজরা আর চব্বিশ ঘন্টা ফরিদ দিন আলত গে শাসত গে প্রসাব প্রসাবখানাত গে পায়খানাত গে হত জাগাত গে তার কোনো ইয়াত্তা পাত্তা নাই, হরিয়েন্দি আবার মসজিদের দুকিনে নামাজ পড়ে, ঠিক না? ইয়ান ফাঁকা সানা নাই, আয় খোঁজ নপারি, আয় খোঁজ নপারি, এর দূরত মাদি আজান দিয়ে নামাজ পড়ি। কিন্তু যারা তাকওয়াবান, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, আল্লাহর মোহব্বত করে, রসুলের ভালোবাসে আর রসুলের ওই সুন্নাত তারা পালন করে। আর রসুল হই দে উম্মত শুক্রবার তোমার নামাজ যাবেন আলাদা এক জোড়া খোল লাখো, এগিন শুধু বিশেষ বিশেষ দিনত সব বারাইতে এগিন ফরিবে দে, সব কদর দিন এগিন ফরিবে, তারাবির নামাজ এগিন ফরিনে যাবে, ঈদুর নামাজ এগিন ফরিনে যাবে, এবং শুক্রবার জুমার নামাজ পরিবিল্লাহ খর এগিন ফরিনে যাবে। আরো জোর হয় না? সামর্থ্য নতাইলি, সামর্থ্য নাই, ক্ষমতা নাই, খরাসদে ফিন্দানো জিয়ে নিয়ে গাত মাদি জিবা জিবে কিনিবের ক্ষমতা নাই, এগিন চব্বিশ ঘন্টা ফরির এগিন নাফাক হয়ে যায়, স্বপ্ন দোষলি নাফাক হই, ফস্তাব যেতে ফুড়া ফুড়া ফরিনে বেশি ফিরগে নাফাক হই, এন্ডে যেতে পায়খানা লাগি নাফাক হই, অপবিত্র জিনিস যেতে লাগি নাফাক হই, খত আছে একখান ইয়ান কিরিবেন ইয়ান ফরিরে নামাজ যাবেন কেনে? হদে হ্যাঁ ইয়ান ওরে সুন্দরভাবে আগে পাক করো, দুই দ পরিষ্কার করো, ইয়ে যাতে ফুইবু, যেহেতু সতর রাখি নামাজ পড়ন ফরজ, সতর রাখিরে নামাজ পড়ন কি হনা? নামাজ নামাজ শুধু ফরজ দন, সতর ডাকুন ফরজ, সতর ডাকুন কি ফরজ হনা, সতর ডাকুন কি ফরজ। অতএব এভাবে ইয়েন ফুইলি তখন ইয়েন ফরিনে তুই কি কর অন নামাজ পড়ো। আর রসুল আর রসুলের মেয়ে ফাতেমা তো শাড়ি আছিল দেখান, কামিজ আছিল দুগ্গ, তাইলে এগিন দিনে জিন্দগি করি কেনে, এগিন দি জিন্দগি হারায় কেনে, নামাজ পড়গি কেনে, এগিন দি ইবাদত করি কেনে, এগিন দি কেন ইবাদত করি? আর প্যারা নবী মুস্তাফা সরকার কায়নাতে বয়ান করে ফাতেমা জেহরা পোশাক ইবে কুলিনে দুই দিয়ে পাক পবিত্র করি আবার ইবে ফরিনে নামাজ আদায় করি গে। সুবহানাল্লাহ না আরো জোরে না। অত্যালি তালি একান্ন দুয়ান্ন সিলাই অজ্ঞ দুয়ান্ন একখান শাড়ির ভিতর এ দু ফাড়া সিলাই আছে। এগিন দেখিনে ইহুদির মাইয়া ফল ইতারা হদে মদিনার চতুর্দিকে পাবলিসিটি করেন, ইবে বলে নবীর মেয়ে, ইবে বলে ইমামুল আম্বিয়ার মেয়ে, ইবে কেনে এল্লে সারি ফাড় সিরা ফাড়া খর পরে, ইবে কেনে এভাবে সিরা ফাড়া খর পরে। জামিউল মুজিজাত ইবে কত বড় কিতাব জানো না, ইবের ভিতরে ঘটনা কান দিলাম দে, এত আনন্দ ঘটনা, সাজ্জনীয় ঘটনা। ইহুদির মাইয়া ফলে কিটকিটে মারেন, ইহুদির মাইয়া ফলে ফিটকিটে মারেন, ইতারা ইতারা ফাতেমা তাজার আল্লাহ টাট্টাই করেন। এ কারণে ফাতেমা তাজারের শরম দিবেন লাই, ফাতেমা তাজারের শরম দিবেন লাই ইতারা ব্যাগ করে মিলিয়ে নে ফাতেমার ঘরতে দে, ও ফাতেমা, আর ইহুদির মেয়ে ফা, আর আর বাড়ি মদিনা তুম দূরে ন, আর আর হুকুম বনুর বিয়ে দে, অনরে আর আর বিয়ে দাওয়াত করলাম, অমুক দিন অমুক জায়গা অনাইবেন আর আর বিয়ে অনর দত। সুবহানাল্লাহ। না মায়া করে দত দিয়ে দন, মায়া করি না, মায়া করে দত দিয়ে দন, কিলে দত দিয়ে দে। আর লক্ষ লক্ষ টিয়ার শাড়ি ফুরি আর জামাই আলা আলমিরা ফুরে ফেলি কিনতি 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 কিনতি। ফাতেমা তো জাহরার স্বামী আলী, ইবে তো গরিব মানুষ, ইবে তো গরিব মানুষ, ইবে তো টিয়া পয়সা নাই, ইবে খসুর কিনে দিন না পারে। আর রং বেরঙের শাড়ি পরি এনে বিয়ে দেয় শুনদে ফাতেমা ফকিরনির বেশে নবীর মেয়ে আর আর বিয়ে তাই বোধ মানুষ বেকুন দেখিলে ফাতেমা শরম পাইব, লজ্জা পাইব।